আমরা অনেক সময়ে আমাদের ফোনটাকে চার্জে লাগিয়ে আমরা ঘুমিয়ে পড়ি। দেখা যায় আমাদের ফোনে ফুল চার্জ হওয়ার পরেও আমাদের চার্জারটা কিন্তু লেগে থাকে। এতে করে আমাদের ফোনের ব্যাটারির মারাত্মক ক্ষতি হয় এবং ব্যাটারির আয়ু অনেক বেশি কমে যায়। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেব যে অ্যাপ্লিকেশনটার সাহায্যে আপনার ফোনটা যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এই অ্যাপ্লিকেশনটা আপনাকে অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার ফোনে ফুল চার্জ হয়ে গেছে। দর্শক শ্রোতা, এ ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
দেখে আপনাদের
ভালো লাগলে বা কাজে আসলে তাহলে আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে পারেন আমাদের এই ভিডিওটাকে। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনার ফোনে চার্জ অ্যালার্ম সেট করবেন এবং এই অ্যাপ্লিকেশনটা আপনি কীভাবে সেট আপ করবেন এ টু জেড বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটার মাধ্যমে।
তো দর্শক, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে এই ভিডিওতে সার্চের একটা দুর্দান্ত অ্যাপ আপনাদের সাথে পরিচয় করে দেব, কীভাবে সেট আপ করেন সব দেখিয়ে দেব। প্রথমে আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আপনি সার্চ করবেন battery life monitor and alarm. আপনার এই অ্যাপ্লিকেশনটা দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটা আপনার এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। আমরা আপনাদেরকে যেভাবে যেভাবে দেখাবো আপনারা সেভাবেই অ্যাপ্লিকেশনটা সেট আপ করবেন। আপনারা যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন তখন একটা পারমিশন চাইবে, এখানে আপনি ওকে করে দেবেন। ওকে করার পরে অ্যাডটাকে আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে আপনি এখানে অ্যালাউ করে দিবেন, এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে আপনার ফোন থেকে পারমিশন দিয়ে দিবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখাচ্ছে। দুই নম্বর আপনারা এখানে সার্চ অ্যালার্ম নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে অ্যালার্মটা অ্যাক্টিভ হয়ে যাবে, মানে আপনার ফোনটা যখন ফুল চার্জ হবে তখন অ্যালার্ম দিবে আপনাকে। আর এখানে আপনার টেম্পারেচার দেখতে পারবেন এবং ব্যাটারি হেলথ দেখতে পারবেন, ব্যাটারির আপনার কত এমএএইচ সেটা দেখতে পারবেন। এখানে আপনার এই অপশনটাতে আপনি ক্লিক করেন তখন আপনার এখানে একটা পাসওয়ার্ড চাইতে পারে, সেই পাসওয়ার্ডটা আপনার এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার ফোনটা যদি কেউ টাচ করে তখন কিন্তু আপনার ফোনে অ্যালার্ম বেজে উঠবে। দর্শক, আশা করছি এই অ্যাপটার সাহায্যে আপনি আপনার ফোনে একটা চমৎকার এলার্ম সেট করতে পারেন, যে অ্যালার্মটা আপনার ফোনে ফুল চার্জ হয়ে গেলে আপনাকে স্মরণ করিয়ে দেবে যে আপনার ফোনে ফুল চার্জ হয়ে গেছে। আপনারা এভাবে আমরা আপনাদেরকে যেভাবে দেখিয়েছি আপনারা এভাবেই এই অ্যাপ্লিকেশনটা সেট আপ করে নেবেন, তাহলে আপনাদের ফোন ব্যবহার করার ক্ষেত্রে আপনারা অনেক বেশি সুবিধা পাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।